বাম মানেই বাঁ হাত দিয়ে কি করে, ভাত খায়, জল ছোঁচ করে। এই বামফ্রন্টরা 35 বছর ক্ষমতায় ছিল। আরে বামের বাচ্চারা, নোট কর, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি। তোরা কি বলেছিলি? ধর্ম আপিনের নেশা, যারা কমরেড ধর্ম মানা যাবে না। যখন রেজ্জাক মোল্লা হজে গেল, বলে এই তুমি কমরেড, তুমি মুসলমান কমরেড, তোমাকে হজে যাওয়া যাবে না, বারণ করলো। সুভাষ চক্রবর্তী তারা মায়ের পুজো দেবে, এই না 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 না, তোমার পুজো দেওয়া যাবে না, তুমি কমরেড। আর এই বামেদেরকে বলতে চাই, এই বামেদের বাচ্চা, এই বামেদের বাচ্চারা দুর্গাপুজোর সময় দুর্গাপুজো করবে না, কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলে লাল শালু পেতে লেনিন বিক্রি করবে, কার্লমার্কস বিক্রি করবে। লজ্জা করে না? এই বামেরা কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না। আজকে কম্পিউটার ছাড়া চলছে না, 5 বছর পিছিয়ে দিল কম্পিউটারকে। এই বামের বাচ্চারা কি বলেছিল? কংগ্রেস বুর্জুয়া, अली गली में शोर है, রাজীব গান্ধী চোর है, ইন্দিরা গান্ধী ডাইনি, রক্ত ঝরছে দেয়ালে দেয়ালে। যেই দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানেও সিপিএম দাবাস। যার মায়ের কোল খালি হয়েছিল, কংগ্রেস করার জন্য হাত কেটে নিয়েছিল, কংগ্রেস করার জন্য মুখে কই মাছ ঢুকিয়ে দিয়েছিল। পাড়ায় একটা পাকা বাড়ি থাকলে বলতো এই দেখো গরিবের মেরে রক্ত চুষে এই পাকা বাড়ি করেছে, এ বুর্জুয়ার দল, এ জোদ্দার, এ জমিদার। কি এমন হলো যাকে ডাইনি বললে ইন্দিরা গান্ধী, যাকে বললে অলি গলি মে শোর হ্যায়, কংগ্রেস চোর হ্যায়, সেই কংগ্রেসের সাথে সিপিএম এর একসাথে ঝান্ডা বেঁধে ইলেকশন লড়তে লজ্জা করে না বামপন্থীদের? বেহা নির্লজ্জ। এরা বলে মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নওশাদ সিদ্দিকী কে? সে তো টুপি পরা মৌলবাদ, তাকে সঙ্গে করে নিয়ে, আব্বাস সিদ্দিকীকে সঙ্গে করে নিয়ে ব্রিগেড করলে, একসাথে ইলেকশন লড়লে আবার বলবে মৌলবাদ নিপাত যাক। লজ্জা করে না বেহা নির্লজ্জ? ওই জন্যই তো বাংলার বুকে নাচনে কোদনে হেলেন, যতই নাচন কোদন করো আর যতই ব্রিগেড করো, সেই ভোটের বাক্সে তোমরা জিরো।
কিন্তু বামেদের অনেকে আশাবাদী যে ব্রিগেড করার পর যে অনেক মানুষ বামেদের ডাকে সাড়া দিচ্ছে এবং তারা হয়তো বিকল্প শক্তি হিসেবে বিজেপিকে পরাস্ত করে পশ্চিমবঙ্গে হয়তো প্রাসঙ্গিক হয়ে উঠবে।
দেখুন, বৃদ্ধ বয়সে কুজো হয়ে যায়, তা কুজো যখন সোজা হতে পারে না, সে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে, আমি কলকাতার ব্রিগেডে বল খেলছি, আমি ছুটছি, আমি দৌড়াচ্ছি। তা বামফ্রন্ট এখন কুজো হয়ে গেছে, ও এখন ব্রিগেড দেখিয়ে স্বপ্ন দেখছে যদি একটা এমএলএ হয়, যদি একটা ভাগ্যের শিকে খেড়ে। কিন্তু বাংলার মানুষ 35 বছর তোমাকে দেখে নিয়েছে, তাই তোমার কপালে একটাও শিকে ছিঁড়বে না। ব্রিগেডের কথা বলছো, 21 সালে বিধানসভা ভোট, ব্রিগেড ভরে গেছে, কানায় কানায় পূর্ণ। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসে বক্তব্য দিচ্ছে, ইতিমধ্যে আব্বাস সিদ্দিকী ঢুকছে ব্রিগেডে, গোটা ব্রিগেড উত্তাল। তখন অধীর রঞ্জন চৌধুরী বক্তব্য বন্ধ করে দিল, বাধ্য হয়ে আব্বাস সিদ্দিকীকে চেয়ারে বসালো। ওদের বিমান বোস অনুরোধ করলো অধীর চৌধুরীকে পুনরায় বক্তব্য চালু করতে, তারপরে বক্তব্য দিল। তারপরে আব্বাস সিদ্দিকী বক্তব্য দিল। আব্বাস সিদ্দিকী বক্তব্য দেওয়ার পরে অবশেষে ব্রিগেড শেষ হলো। ব্রিগেডে কানায় কানায় ভরে গেছিল। যারা এসেছিল ব্রিগেড ভরাতে, তারা যদি শুধু কংগ্রেস বা বামফ্রন্ট বা নওশাদ সিদ্দিকী এই জোটকে ভোট দিত, তাহলেও যারা এসেছিল ব্রিগেডে 50টা সিট পেত। কিন্তু তারা ব্রিগেড ভরিয়েছিল, কিন্তু ভোটের বাক্স ভরায়নি। ভোটের বাক্সে তাদের চিচিং থাক জিরো দেখিয়ে দিয়েছে। তাই আগামী দিনেও এই জিরো নিয়েই সন্তুষ্ট থাকতে হবে।
স্যার, সিপিএম কংগ্রেস কিন্তু বলছে এই যে ভারত যুদ্ধ যুদ্ধ করছে, এই যুদ্ধের ফলে তারা লোকসভা ভোটে একটা বা যে যে রাজ্যে বিধানসভা ভোট আছে সেখানে ভোট বৃদ্ধি করার এটা একটা খেলা, এটা একটা কৌশল, এরকম না হলে যুদ্ধের প্রয়োজন ছিল না।
দেখুন, এই সিপিএম বলেছিল ইংরেজি তুলে দাও, বাংলা ভাষা মাতৃভাষা দুগ্ধের সমান, গদগদ খাবে। একটা জেনারেশনকে খতম করে দিল। আজকে বিএ পাস ছেলেরা ইংরেজি লিখতে পারে না, একটা দরখাস্ত লিখতে পারে না, কম্পিউটার ঢুকতে দিল না। গনি খান চৌধুরী রেলমন্ত্রী সেন্ট্রাল এভিনিউতে পাতাল রেল তৈরি করছে, মেট্রো, সেই রেলে জল ঢুকিয়ে দিল, পানি ঢুকিয়ে দিল।
রেল তৈরি করতে দেবে না, পাতাল রেল। অর্থাৎ এরা বাঁ, অর্থাৎ এরা সব সময় পজিটিভ চিন্তা করতে জানে না, এরা সব সময় নেগেটিভ চিন্তা করতে জানে। তাই তো এরা বাঁ, অর্থাৎ বাঁ দিয়ে বাম ফ্রন্ট হয়েছে। তাই বাম ফ্রন্ট বাংলায় আজকে আর কেউ খাচ্ছে না, লাল সালু কেউ খাচ্ছে না, বিরিয়ানির হাঁড়ি ছাড়া আর কোনো জায়গায় জড়ানো যাচ্ছে না।